শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি স্বপ্না তোমাদের সাথে শেয়ার করছি আজকে আর একটা নতুন ব্লগ। এখন ওই সকাল 7:30 মতো বাজে। তো আজকে আমি পুজোর স্পেশাল ঘর ঝাড়বো। তাই এখন তো সবাই ঘর ঝাড়ছে, বা সবাই বলতে প্রত্যেকে, কারণ আমাদের দুর্গাপুজো মানে ঘর বাড়ি আগে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে সবকিছু নতুনের মতো করে নিতে হয়। তো তেমনই আমিও আজকে ঘর বাড়ি পরিষ্কার করে ঝাড়বো। আসলে বন্ধুরা, আমার এই পুচকোটার জন্য না আমি ব্লগে মানে ভয়েস দিতেই পারি না। ও এতটাই দুষ্টুমি করে না, সেই ভয়েস বারবার দিতে গিয়ে আমাকে বারবার ডিলিট করতে হয়। ভয়েস আমি কিছুতেই দিতে পারি না। মানে আমি যদি ভয়েস দিতে চাই তো ও এসে কান্না করবে, হাসবে আমার মুখের দিকে তাকিয়ে, মানে ভাবে যে ফোনে একা একা কার সঙ্গে কথা বলছে, এরকম হয়তো কিছু একটা ভাবে। তো ও যখন ঘুমোয় তখন আমি ভয়েস দিতে গেলে আমার ঘুম পেয়ে যায়, কেন জানি না, ও ঘুমোলে আমার ঘুম পেয়ে যায়। আর তাছাড়া তো কাজ করতেই থাকে, এমনিতেও টাইম পাই না খুব একটা। যখনই ও ঘুমায় তখন আমি যদি ফোনটা একটু হাতে নিয়ে এডিটিং করতে বসি না, তখন আমার এত ঘুম পায় তার আর বলার মতো। তো ঘরটা যখন আজকে মানে ঝাড়বো, তো ভাবছি ঘরটাকে একটু মানে পরিবর্তনও করবো, একটু ওর জায়গার জিনিস একটু অন্য জায়গায় রাখবো। তো আলনা শোকেসটা যেই সাইডে রয়েছে ওই সাইড থেকে না ভালো করে আলনার কাচের সামনে গেলে মুখটা দেখা যায় না, একটু অফ সাইড লাগে। তো ভাবলাম আজকে আলনাটাকে না আমি পুরো ওর একদম সামনের সাইড একেবারে বরাবরে দেবো, যাতে ঘরে ঢুকে সোজা মানে সামনের আলনার কাচটা পড়ে, যাতে মুখটা ভালো করে দেখা যায়। তো সেই জন্যই দেখো ঘুরিয়ে নিয়েছি। আর একা একা ওটা এত ভার যে আমি কোনোভাবেই ওটাকে মানে সোজা করে মানে সেটিং করতেই পারছি না। তারপরে ওর নিচে যে কাঠগুলো দিয়েছে সেই কাঠগুলোতে পুরো উইয়ে খেয়ে পুরো মাটি করে দিয়েছে। তো আমি সেই কাঠগুলো তুলে ফেলে দিয়েছি, ওটা তো হয়তো তোমাদের দেখানো হয়নি। তাও আমি যতটা পারছি মানে চেষ্টা করেই যাচ্ছি যে যাতে আলনাটা আমি ভালোভাবে এটা সেট করতে পারি। দেখো ওই যে উইয়ে খেয়েছে, হয়তো বুঝতে পারছো মাটি মাটি কিছুটা হয়েছে। তো আমি ওখানটায় ভালো করে মুছে নিয়েছি, মুছে নিচ্ছি যাতে ওটা সেট করলে আর যাতে মাটিটা না থাকে। তো ব্লগটা শুরু করার আগে আমি ওর ভেতরটা গুছিয়ে নিয়েছি, মানে ভেতরে যতটা জামা কাপড় ছিল তা সেগুলো ভাঁজ টাজ করে গুছিয়ে টুছিয়ে নিয়েছিলাম। তো সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো পুচকোটা এখন ঘুমিয়ে পড়েছে বলে আমি এখন ঝটপট ঝটপট করে যতটা পারি আর কি মানে চেষ্টা করছি। দেখো আমি কত কষ্ট করে মানে একা একা করছি। আর বড় ছেলে তো মানে পড়তে চলে গেছে, যার কারণে আমি একা একাই করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আমি বারবার শ্যুট নিতে পারিনি, তাই কাট করে আজকে আর ভিডিও করিনি। কারণ কাজের এত চাপ ছিল যে বারবার আমি ফোন ঠিক করতেও যেতে পারছি না, আর মানে চারিদিক থেকে শ্যুট নিতে পারছি না। তো যেমন পেরেছি অমনই সোজা ফোনটাকে স্ট্যান্ডে ফিট করে দিয়ে আমি কাজ করছিলাম। আর কাজ এত পরিমাণে কাজ ছিল যে কাজ করতে করতে আমি অনেক রাত্রেবেলা স্নান করেছি। তো দেখতেই পাচ্ছ হলো ঘরের ওই মানে সব কালা শোকেসটা আমি কোনো মতো অনেক কষ্টে ওটাকে মানে সেট করেছি, তোমাদের লাস্টে দেখাবো। আর এই চলে এসছে এবার ফ্রিজটাকে ঠিক করতে। তো ফ্রিজটাও কোনো মতো একেবারে সেটে শুটে মানে সরিয়ে টরিয়ে নিয়ে ওটাকেও একেবারে মুছে টুছে সেট করে দিয়েছি। তারপর একেবারে চেয়ারগুলো ভালোভাবে করে মুছে নিয়েছি। জানোই তো ঘরের মধ্যে কেমন পরিমাণে ধুলো হয়, তো সেইভাবেই পরিষ্কার করে নিয়ে চলে এসেছি আবার শোকেসটা পরিষ্কার করতে। তো শোকেসের উপরে যে কভারটা দেখতে পাচ্ছ, তো সেই কভার একেবারে ছিঁড়ে যাতা অবস্থা, ওর মানে কাগজ কি তার থেকেও নরম হয়ে গেছে এমন অবস্থা, মানে হাত দিলে উঠে মানে একেবারে চলে আসছে, ছিঁড়ে যাওয়া তো দূরের কথা, মানে উঠে চলে আসছে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তাই আমি ভাবছি ওটা ফেলে দেবো। তো আজকে সেই উপরটা একেবারে মানে উঠে পরিষ্কার করে সব জিনিস নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নিয়ে ওটাকে একেবারে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে, তো কালকে রাতে বরের সাথে একটু ঝগড়াও হয়ে গেছে, সেজন্য মনটা খুব একটা ভালো নেই। কারণ যে ওর সাথে আমার ঝগড়া লাগে একটাই কারণে, ও কোনো জিনিস গুছিয়ে রাখে না। শুধু ও কেন, আমার বড় ছেলেও তাই করে, কোনো জিনিসপত্র গুছিয়ে রাখে না। বুঝতেই পারো বন্ধুরা, দুটো বাচ্চা নিয়ে একা একা যে এত কষ্ট হয় এই কাজগুলো করে। আর আমার না খুব বাজে অভ্যাস, আমার ঘর বাড়ি নোংরা দেখলে আমার মাথা প্রচণ্ড গরম হয়ে যায়। ছোটোবেলা থেকেই আমি এরকম। ছোটোবেলাতে বাড়িতে যখন কাজ করতাম, আমার বাবা ওরকম ঘর বাড়ি নোংরা করে ফেলতো, মানে আমি যদি গুছিয়ে রেখে আসতাম, একটা জামা নিতে গিয়ে আরও দুটো ছড়িয়ে দিয়ে আসতো। তো দেখলে আমার খুব রাগ হতো, আমি মাঝে মাঝে আমার বাবার পরও রেগে যেতাম। তো এই জিনিসগুলো এদের এত দিন ভরে বলে বলেও আমি সেই জিনিসটা মানে এদের বলে বোঝাতে পারি না। আমার কথা জিনিস অল্প থাক, কিন্তু আমার কাছে সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছানো গাছানো থাকবে। যদি আওলানো বা কেমন ছড়ানো ছিটানো থাকে না, আমার এত খারাপ লাগে। তো সেই নিয়ে ওর সাথে আমার রাত্রেবেলা ঝগড়া হয়, আমি রাত্রেবেলা খাইও নি, এর আগে না খেয়ে শুয়ে পড়েছিলাম। তো ও সকালবেলা উঠে কোনো মতো ডাল ভাজাটা যে ডাল আর কি, ও না ডাল আলু ভাজা রান্না করে দিয়েছি। আর বাঁধাকপি রাঁধতে গেছে, ও ডাল রান্না করতে গিয়ে গ্যাস ফুরিয়ে গেছে। তো বাঁধাকপি আর আলু ভাজা পরে হলো ইন্ডাকশানে বসিয়েছি, তারপর বাঁধাকপিটা যেই বসিয়েছি তখনই গেছে কারেন্ট চলে গেছে। তো রান্না অমনি ফেলে রেখে আমি আবার হলো চলে এসেছি ঘর পরিষ্কার করতে। ওই যা রান্না হয়েছিল ডাল আর আলু ভাজা, তাই দিয়েই বরকে দিয়ে দিয়েছি, ও খেয়ে কাজে চলে গেছে। তো জিনিসগুলো একেবারে ফুলদানি মুলদানিগুলো আমি একেবারে মুছে টুছে একবারে ওর পরে সাজিয়ে দিলাম, যাতে আবার পরে মুছতে না আসতে হয়, মানে ঝেড়ে আবার রাখতে না আসতে হয়। তার জন্য একেবারে হালকা ধুলো হয়েছে, ও পরে আমি ধুয়ে নেবো এক এক করে। একবারে সব বেরোলে না জিনিসগুলো আরও নোংরা হয়ে যাবে, বরং ধোয়া হবে না। তো দেখো যেগুলো বাতিল, তো সেগুলো দেখো আমি কত বের করেছি। প্রতিদিন কিন্তু ঘর বাড়ি পরিষ্কার হয়, তারপরেও দেখো যেদিন ঘর ঝাড়বা সেদিনকে ঘরের মধ্যে কোথা থেকে যে এত নোংরা বেরোয় তা কিন্তু বোঝা মুশকিল। দেখো কত আবর্জনা বেরিয়েছে, যা অকেজো জিনিস বেশিরভাগই। আর অকেজো জামা প্যান্ট যে কতগুলো বেরিয়েছে বন্ধুরা, তোমাদের আমি পরে দেখাচ্ছি সেগুলো। তো দেখো ঘরের মধ্যে কত ধুলো বালি কত কিছু। তো আমি সেই মতো একেবারে যখন ঝাড়া হয়ে গেছে, আর ঠাকুরের ওই সাইডটা না পরিষ্কার করবো না, ওটা কালকে একেবারে পরিষ্কার করে নেবো। আজকে আর ওই ঠাকুরের কোনো জিনিসে হাত দেবো না, আজকে যা আছে এই দিকটা পরিষ্কার করে একেবারে বেরিয়ে যাব। কালকে একবারে সকালবেলা উঠে যে বাসি জামা প্যান্ট ছেড়েই চলে যাবো ঠাকুরের ওই জায়গাটা পরিষ্কার। আজকে আর বাইরে বেশি কাজ করা হয়নি, একেবারে সোজা প্রথমেই ঘরে চলে এসেছিলাম। তো ভেবেছিলাম ঘরটা একেবারে যতটা পারি তাড়াতাড়ি পরিষ্কার করে নেবো, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে না ও যদি উঠে পড়ে বা ও হলো ধুলো মালি ঘেঁটে মুখে দেয়, সেজন্য ভাবছিলাম যে ঘরটা যদি পরিষ্কার থাকে তাও ওকে ঘরে বসিয়ে দিয়ে আমি বাকি কাজ পরে করতে পারবো।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা না পুরো পরিষ্কার হয়ে গেছে। আর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। ওই যে বলেছিলাম অর্ধেকটা রান্না করে কারেন্ট চলে গেছিলো, ফেলে রেখে চলে গেছিলাম। তো এখন এসে ইন্ডাকশানটা অন করে দিয়ে তো রান্না করতে করতে পুচকোটাও যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওর জন্য একেবারে খাবারটা রেডি করে নিয়েছি। তো এখন ওরা খিচুড়ি রান্না করবো না, এখন ওই দুধ আর ন্যাশটাম যেটা আছে সেটাই ওকে খাইয়ে দিয়ে তারপর কাজ সেরে নিই, তারপরে ওকে পরে খিচুড়ি রান্না করে খাইয়ে নেবো। তো দেখো খাবার রেডি করে আমি চলে এসেছি আমার পুচকোটাকে খাওয়াতে। তো পুচকোটাকে খাওয়াতে খাওয়াতে একটু পুচকোটাকে আদরও করে নিচ্ছি, কারণ কাজের মধ্যে না আমি ওকে ঠিকঠাক সময় দিয়ে আদর করতেও পারি না, কিছুক্ষণ বসে যে ওকে আদর করবো সেটাও আমার হয়ে ওঠে না। তো যেটুকু টাইম ওকে আমি খাওয়াতে খাওয়াতেই আদর করি বেশিরভাগ। তো ওকে দাঁড় করিয়ে দিয়ে আমি চলে এসেছি রান্নার বাকিটা করতে। মানে রান্নাটা বসে ঢাকা দিয়ে চলে গেছিলাম খাওয়াতে। তো খাওয়াতে এসে বাকি লাস্টের যে একটুখানি ঘি ছিটিয়ে দিয়ে কোনো মতো বাঁধাকপিটাকে রান্না করেছি। বাঁধাকপিটা আজকে একদম খেতে একদম বাজে হয়েছে, মানে কি বলবো, আমি খেয়ে লাস্টে ভাবছি আমি রান্না করেছি, অনেক কি হলো, অর্ধেক রান্না করে চলে গেছি, আবার এসে অর্ধেক রান্না, সে খাবার কি আর খাওয়া যায়? তো ওরকমই খেয়েছি। তো দেখো বন্ধুরা, রান্না বান্না শেষ করে একেবারে ওটাকে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে আমি চলে এসেছিলাম বারান্দা পরিষ্কার করতে, কারণ ঘরটুকু পরিষ্কার করেই কিন্তু আমি রান্নার কাছে গেছিলাম। তো এখন বারান্দা পরিষ্কার করতে এসেছি, আর পুচকোটা বারে বারে চলে আসছে, আর আমি বারে বারে ওকে ভেতরে রাখছি আর বাইরে পরিষ্কার করছি, ভেতরে রাখছি আর বাইরে পরিষ্কার করছি। তো এরকমই করতে করতে একেবারে সিঁড়ি টিড়ি দিয়ে ঝাড় ঝুড় দিয়ে ওই সাইড দিয়ে বেরিয়ে এসেছি। আর ওই ঘর তো পুরো ফাঁকা, ওই ঘরে কিছু নেই, তো ওই ঘরটা শুধু ঝাড় দেবো। তো আর এই ঘরে দেখো, এই যে বলেছিলাম না তোমাদেরকে যে জামা কাপড় বেরিয়েছে কতগুলো, তো সেটা তোমাদের দেখাবো। এগুলো সব কিন্তু বাতিল জামা কাপড় আমি বের করছি। তো এই জামা কাপড়গুলো এই বস্তার মধ্যে ভরে রেখে দিচ্ছি, তার একটাই কারণ ঘর মুছতে গেলে একটাও ন্যাকড়াখানি কিছু পাওয়া যায় না, সেই কারণে এটার মধ্যে রেখে দিলাম যাতে ওই সময় লাগে। তা একেবারে জামা কাপড় গুছিয়ে টুছিয়ে ওইদিকে ঝাড় ঝুড় দিয়ে আমি ফ্যান পরিষ্কার করতে চলে এসেছি, কারণ ফ্যান পরিষ্কার করতে আমি ঘরে ভুলে গেছিলাম, মানে যখন ঘর যাই তো ফ্যান পরিষ্কার করা হয়েছিল না। তো একেবারে ওটা ফ্যান পরিষ্কার করে বিছানার চাদর মাদর পাল্টে নিয়ে আমি চলে এসেছি দরজাটা পরিষ্কার করতে। দরজাটা কিন্তু ভেজা জল দিয়ে বেশ শুকনো শুকনো করে মুছে টেনে পরিষ্কার করে নিয়ে আসছিলাম। তো ওইভাবে পরিষ্কার করে আমি একেবারে ওই করে এক সকাল থেকে মানে বিকেল অবধি সারাদিন ধরে ওইগুলো করেছি, করে দেখো বিকেল হয়ে গেছে একেবারে, দেখতে পাচ্ছ তো বিকেল হয়ে গেছে। আমি একবারে গাছে জল দিতে চলে এসেছি। গাছে জল দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে, তো উঠোনটা ঝাড় দিয়ে আমি অনেক বাসন ছিল সেগুলো মাজতে চলে যাই। তো তোমাদের অত দেখায়নি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো সেজন্য। এই দেখো লাস্টে তোমাদের বলেছিলাম আমি ঘরটা কিভাবে গুছিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি ভিডিও শ্যুটটা আগেই নিয়ে রেখেছিলাম, তো এটা পরে অ্যাড করেছি, কারণ হলো আমি আর এক ঘরে আসিনি তখন, একেবারে বেরিয়ে।